নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি মধু আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল MADHU'S ASTRO INFO। যোগ্যতা থাকা সত্ত্বেও ভালো চাকরি পাচ্ছেন না বা বারবার চাকরি হাতছাড়া হয়ে যাচ্ছে, তাহলে আজকে কিন্তু আমি মহা উপায় আপনাদের জন্য নিয়ে এসেছি। আপনাদের যোগ্যতা থাকা সত্ত্বেও ভালো চাকরি পাচ্ছেন না কিংবা চাকরি বারবার হাতছাড়া হয়ে যাচ্ছে, তাহলে আজকে আমি আপনাদের বলবো মহা উপায়। এই উপায়টি করলে আপনি আপনার যোগ্যতা অনুযায়ী চাকরি পাবেন এবং আপনার বেকারত্বের সমস্যা পুরোপুরি সমাধান হবে। ভালো করে শুনে নিন কিভাবে এই মহা উপায়টি করবেন। প্রথমে একটি পরিষ্কার পরিপুষ্ট অক্ষত একটা টাটকা পাতিলেবু নেবেন। খেয়াল রাখতে হবে লেবুর গায়ে যেন কোনো দাগ না থাকে। তারপর বেলা 12টার বাজার আগে, বেলা 12টা বাজার আগে লেবুটিকে হাতে নিয়ে যে কোনো চৌরাস্তায় চলে যেতে হবে। বেলা 12টার আগে লেবুটিকে হাতে নিয়ে যে কোনো বাড়ির আশেপাশে কোনো চৌরাস্তায় যেতে হবে। তারপর চৌরাস্তার মাঝখানে দাঁড়িয়ে পাতিলেবুটিকে ছুরি দিয়ে চারটি ভাগে টুকরো করতে হবে। টুকরো করে নেবেন। তারপর সেই চারটি টুকরো আপনার চারদিকে দূরে ফেলে দেবেন, মানে ডান দিক, বাঁ দিক, সোজা, পিছন, চারটে দিকে আপনার ওই লেবুটিকে টুকরোটা যেটা চারটে টুকরো করেছেন সেটা চারদিকে দূরে ফেলে দেবেন। তারপর ওইখানে দাঁড়িয়েই ফেলা হয়ে গেলে আপনার যে সমস্যাটা, মানে চাকরি নিয়ে যে সমস্যাটা, সেটা মনে মনে বলবেন। বলা হয়ে গেলে সোজা বাড়ির দিকে চলে আসবেন, পেছন ফিরে কিন্তু আর তাকাবেন না। এই উপায়টি পরপর আপনাদের 3 দিন করতে হবে, পরপর 3 দিন।
এই উপায়টি করলে যোগ্যতা অনুযায়ী ভালো চাকরি পাওয়া এবং বেকারত্বের সমস্যার সমাধান হবে। এই উপায়টি শুক্রবার থেকে রবিবার পর্যন্ত করতে হবে। আগেই বললাম 3 দিন করতে হবে, মানে শুক্রবার, শনিবার এবং রবিবার বেলা 12টা বাজার আগে। তো বন্ধুরা, মনে বিশ্বাস ও ভক্তি নিয়ে এই মহা উপায়টি করবেন, তাহলেই কিন্তু সফল হবেন। সবসময় আমার প্রচেষ্টা থাকে আপনাদের কাছে সহজ সরল ও প্রভাবশালী উপায় নিয়ে আসার, যাতে অল্প খরচেই আপনাদের সমস্যা থেকে আপনারা নিজেরাই মুক্তি পান। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার এই ভিডিওটিকে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব বাটনের পাশে একটা বেল আইকনের বাটন আছে, সেটা টিপে দেবেন, কারণ নিয়মিত যে ভিডিওগুলো আমি আনছি সেটা সবার আগে আপনারা জানতে পারবেন। তাছাড়া পরিবার কিংবা আত্মীয় কিংবা বন্ধু বান্ধব কারোর যদি ভিডিওটার প্রয়োজন হয় তাহলে ভিডিওটিকে শেয়ার করে দেবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন কিংবা কোনো মতামত থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানান, আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব উত্তরটি দেওয়ার। ধন্যবাদ।